এ বাজান, একটু সময় গভীর মনোযোগ দিয়ে শুনবেন। কোন মানুষ যদি যাকাত না দেয় তাহলে পরে তার কি ক্ষতি হবে জানেননি? আজকে একটু সম্পদের মায়ায় পড়ে একটু সম্পদ বেশি হবে এটাকে মনে মানতেছে না, এই জন্য আপনি যাকাত আদায় করতেছেন না। যাকাতটাকে আদায় না করে সম্পদগুলো আপনি কাদের জন্য রেখে যাচ্ছেন? হয়তো বা আপনি ছেলে সন্তানের জন্য রেখে যাচ্ছেন। মনে রাখবেন, মনে রাখবেন, শুধুমাত্র নিঃশ্বাসটা বন্ধ হবে, চক্ষু দুইটা বন্ধ হবে, তারপরে দেখবেন ছেলে সন্তান কারোর সাথে আর কোনো পরিচয় থাকবে না। এ বাজান রে, যারা যাকাত না দিয়ে মারা যাবে, হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় এসেছে, যারা যাকাত দিবে না মৃত্যুর পরে তাদেরকে যখন কিয়ামতের ময়দানে উঠানো হবে, তাদের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হবে, তাদের উপরে অত্যন্ত জুলুম নির্যাতন, তাদের উপরে অত্যন্ত কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে। এ বাজান রে, এই জন্য যাকাত দিতে হবে। ওই কিয়ামতের কঠিন ময়দানে অনেক মানুষ অনেক রকম ভাবে উঠবে, সকলেই তো চিন্তা পেরেশানি, আমার কি হবে, আমার কি হবে। এর মধ্যে একদল মানুষ দেখা যাবে, তাদের গলার মধ্যে বিশাল বড় বড় সাপ, যে সাপগুলোর চোখ থাকবে একবারে কালো রঙের, দেখেই মানুষের অন্তরগুলো চমকে যাবে, ভীতে একবারে ভীত হয়ে একবারে স্তব্ধ হয়ে যাবে। এমন ভয়ঙ্কর একটা সাপ, বিষাধর সাপ তার গলার মধ্যে ঝোলানো থাকবে। ওই সাপগুলো ওই মানুষের দুই চোয়ালের মধ্যে কামড় মারবে। সাপ তখন নিজের ভাষায় মানুষদেরকে ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, তুমি কি আমার চিনো? বলবে, তুমি কে? আজকে কেন আমার গলার মধ্যে পেঁচাইয়া আমার দুই গালের মধ্যে কেন তুমি এমন করে কামড়াইতেছো? আর তোমার বিষের যন্ত্রণায় আমার সারা শরীরটা কেমন যেন স্তব্ধ হয়ে যাইতেছে, আমি সহ্য করতে পারতেছি না, তুমি কি আমার একটু বলো। সাপ তার নিজের ভাষায় আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দারে, আমি হইলাম দুনিয়ার তোমার ওই সম্পদ, যে সম্পদকে আল্লাহ তাআলা তোমাকে দিয়েছিল, ওই সম্পদের মধ্যে থেকে আল্লাহ তাআলা যাকাত দিতে বলেছিল, যে মালের মধ্যে তুমি যাকাত দাও নাই, আল্লাহ তাআলা আমাকে আজকে সেই মালগুলোকে সাপ বানাইয়া তোমার গলার মধ্যে ঝুলাইয়া দিয়েছে। চিল্লায়া বলেন না নাউজুবিল্লাহ।
যারা যাকাত আদায় করবে না, তো এই মালটাকে সাপ বানায় গলার মধ্যে পেঁচায় দেওয়া হবে, হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে। এজন্য এই যে সামান্য কিছু যাকাত আমরা যদি একটু চেষ্টা করি, এগুলো দেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলে এই জমির উসুলগুলো দিয়ে দেব। শুধু ধান নয়, ধান, পাট, গম, আপনি যেই তরি তরকারি আবাদ করেছেন, যদি পটলও হয়, যদি আপনার কচুও হয়, যদি আপনার অন্য কোনো আবাদি জমি হয়, যে কোনো জমিতে আপনি যেই ফসল লাগাইছেন ওটার হিসাব করে আপনি জাকাত দিয়ে দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক।